আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog-এর পাকিস্তান ভিসা রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে। শুধু দর্শক, ইতিমধ্যে পাকিস্তান ভিসা রিলেটেড ভিডিওগুলোতে আপনাদের ব্যাপক আগ্রহ সত্যি আমাকে পুলকিত করেছে, যার ফলশ্রুতিতে আমি আপনাদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে পাকিস্তানের ভিসা রিলেটেড ভিডিওগুলো বানাতে আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি। দর্শক, আপনারা আজকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কি বিষয়ে আলোচনা করব, কারণ থাম্বনেলেই কিন্তু এর ডিটেলসটা আমি উল্লেখ করেছি সংক্ষেপে। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে এই মুহূর্তে বিশ্ববরেণ্য মুফাসসির এবং বিশ্ববরেণ্য ইসলামিক ব্যক্তিত্ব ও দায়ী dr. zakir naik হাফিজাহুল্লাহ তিনি বর্তমানে অবস্থান করছেন পাকিস্তানে এবং তিনি প্রায় আরো 15 দিন পাকিস্তানে অবস্থান করবেন। তো আপনারা যদি কেউ মনে করেন যে ইমিডিয়েটলি পাকিস্তানে আপনারা যেতে চান, পাকিস্তানের ভিসা আপনার দরকার এবং পাকিস্তানের ভিসা নিয়ে আপনি গিয়ে dr. zakir naik স্যারের সাথে যোগাযোগ করবেন, তাহলে এই মুহূর্তে বেশ কিছু এজেন্সি আছে যারা আপনাকে এই ধরনের সাপোর্টগুলো দিতে পারবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে পাকিস্তানের ভিসা যেহেতু এখন অন অ্যারাইভাল, আপনার সবকিছু ঠিক থাকলে 24 ঘন্টার মধ্যেই আপনি অনুমোদন পেয়ে যাবেন এবং বিমান টিকিটের জন্য হয়তোবা আমি ধরে নিচ্ছি সব মিলিয়ে বিমান টিকিট এবং ভিসা প্রসেসিং সব মিলিয়ে হয়তো 48 ঘন্টা মতো সময় লাগবে। এক কথায় আপনি 72 ঘন্টার মধ্যে পাকিস্তান পৌঁছাতে পারবেন, এটা কিন্তু খুব সম্ভব। এবং এটা যদি আপনারা করতে চান তাহলে আপনারা যে কোনো মানে ট্যুর এজেন্সির কাছ থেকে এটা নিতে পারেন। আর আপনারা যদি মনে করেন আমার কোনো সাহায্য লাগবে, তাহলে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখছেন, এটা হচ্ছে একটা পাকিস্তানি নাম্বার। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, এমনকি আমার রেফারেন্সও দিতে পারেন। এবং আপনাদের জন্য অফার হচ্ছে এটাই, যদি আপনারা আমার রেফারেন্স দেন, আমার চ্যানেলের রেফারেন্স দেন, সেক্ষেত্রে আপনাদের বিমান ভাড়া 15 থেকে 20 হাজার টাকা, অর্থাৎ আপ ডাউনে 15 থেকে 20 হাজার টাকা আপনারা ছাড় পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই সুযোগটা জাস্ট কয়েকদিনের জন্য, কারণ dr. zakir naik sir যে কয়দিন পাকিস্তানে আছেন সেই কয়দিনের জন্যই আপনারা এই সুযোগটা পাবেন। আপনারা যদি মনে করেন যে আপনারা পাকিস্তান যেতে চান, তাহলে অবশ্যই আপনারা যেতে পারেন। এখানে একটা ছোট্ট ক্লু আপনাদেরকে দিই। অনেক আমাদের ভারতীয় ভাইয়েরা আছে বা বাংলাদেশে অনেক ভাইয়েরা আছে না বুঝে কিছু কমেন্ট করে যে একবার পাকিস্তানে গেলে পৃথিবীর অন্য কোনো দেশ ভিসা দেয় না। আমি শুধু এতটুকুই বলবো যে এই মিথ্যাগুলো বলে তারা কি মজা পায় আমি জানি না। তবে তাহলে একটা বিষয় চিন্তা করেন, পাকিস্তানের ভিসা থাকার কারণে যদি আপনি পৃথিবীর উন্নত কোনো দেশের ভিসা না পান, তার মানে কি পাকিস্তানের যারা মানুষ, যারা পাকিস্তানের নাগরিক, তারা কি পৃথিবীর উন্নত কোনো দেশে যাচ্ছে না? তাহলে এই সমস্ত বিষয়গুলো সম্পূর্ণ ভুয়া। তবে একটা বিষয়, আপনার পাসপোর্টে যদি পাকিস্তানের ভিসা থাকে তাহলে ভারত আপনাকে ভিসা দিতে গড়িমসি করবে, এমনকি নাও দিতে পারে। তবে আপনার ফেস পাসপোর্টে যদি পাকিস্তানের ভিসা থাকে তাহলে ভারত আপনাকে ভিসা দিবে না, এটা নিশ্চিত থাকেন। তবে যদি আপনার 7-8টা দেশের ভিসা থাকে, তার সাথে যদি পাকিস্তানের ভিসা থাকে, হয়তো ভারতও তেমন কোনো প্রবলেম করবে না। তবে নামটা যেহেতু ভারত, সমস্যা করলেও করতে পারে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।